হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পরে হঠাৎ করে মনে হলো যে আসলে আপনাদেরকে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, তাই আপনাদের সামনে ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আমি রিপা, রিপার আম্মুর ব্লগস থেকে। আমাদের রান্নাবান্না এতদিন কে কে মিস করেছেন সবাই অবশ্যই জানাবেন। আগে প্রথমে জিজ্ঞাসা করে নিব সবাই কেমন আছেন, আপনারা ভালো আছেন কি না। মাঝখানে দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল, টোটাল আফটার অল মিলায় তো আমরা সেরকমভাবে ফেসবুকে বলেন বা ইউটিউব বলেন কোনো কিছুতেই অ্যাক্টিভ ছিলাম না। তো সব কিছু ঠিকঠাক হওয়ার পরও আমরা ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, আর ভিডিও দিতে না পারার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা আজকে দেখতে পাচ্ছি যেখানে অলমোস্ট রান্না শুরু হয়ে গিয়েছে। ফার্স্টে পেঁয়াজ কুচি করে নিয়েছে, করে সুন্দর করে তেলে ভেজে নিচ্ছে। আজকে আপনারাই বলেন এখানে কি রান্না হচ্ছে, দেখে তো অবশ্যই বুঝে ফেলেছেন নিশ্চয়ই যেখানে কি রান্না হচ্ছে। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে সুন্দর করে চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছে, দিয়ে এটাকে এখন ভালো করে ভেজে নিবে। তো এভাবে রান্না করলে আমি মনে করি চিংড়ি মাছটা ভালো মতো ফ্রাই হয়, প্লাস হচ্ছে রান্নাটাও সুন্দর হয়। আর আপনাদেরকে প্রথমেই বলে নিব যে আমাদের রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে দেখতেছি চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছে, আর পাশাপাশি অন্যান্য যে মশলাগুলো আছে ওগুলা রেডি করা আছে, ওগুলা ভাজার পরে সুন্দর করে অ্যাড করে দিবে। আমি হচ্ছে যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো যাওয়ার পর দেখেছিলাম, আমি তো আসলে আম্মুর রান্না প্রথমে অত খেয়াল করতাম না, জাস্ট রান্না করতো খেতাম এতটুকুই। তো যাওয়ার পর দেখে সেই বাসার ওখানে দাঁড়িয়ে দেখতেছিলাম যে আসলে উনি কী রান্না করে, মানে খুবই ইন্টারেস্ট নিয়ে। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তখন দেখছিলাম যে উনি প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটাকে দিয়ে সুন্দর করে ভাজতেছে ভাজতেছে ভাজতেছে। আর আমি চিন্তা করি যে ইনি মশলা দিচ্ছে না কিসের জন্য, মানে আমি চিন্তা করতেছিলাম আর কি। তো পরে আমি জিজ্ঞেসই করে বসলাম যে আপনি এত সুন্দর করে রান্না করতেছেন, বাট আপনি হলুদ দিচ্ছেন না, কোনো মশলা দিচ্ছেন না, কারণ কি? তখন উনি বলল যে ফার্স্টে চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নিলে চিংড়ি মাছটা খেতে খুব বেশি মজা লাগে। তো বাসায় এসে খেয়াল করে দেখলাম যে আসলে আমার আম্মু সেম ওয়েতে রান্না করে। তো বলতে বলতে আমরা দেখতে পাচ্ছি যে ভাজার পর সব ধরনের মশলাগুলো দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছে। তা আমাদের পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আমাদের পাশেই থাকার জন্য।